২০২৫ সালের মে মাসে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একটি নতুন অভিবাসন নীতি ঘোষণা করেছেন, যার লক্ষ্য হল নেট অভিবাসন হ্রাস করা এবং অভ্যন্তরীণ শ্রমবাজারে নির্ভরতা বৃদ্ধি করা। এই নীতির মূল দিকগুলো নিম্নরূপ। নাগরিকত্ব ও স্থায়ী বসবাস। স্থায়ী বসবাসের জন্য আবশ্যক সময়সীমা: আগে ৫ বছর পর স্থায়ী বসবাসের আবেদন করা যেত, এখন এটি ১০ বছরে উন্নীত হয়েছে। তবে যারা উল্লেখযোগ্য অর্থনৈতিক বা সামাজিক অবদান রেখেছেন, তাদের জন্য ব্যতিক্রম থাকতে পারে। ইংরেজি ভাষার দক্ষতা: ভিসা নবায়নের জন্য A2 এবং স্থায়ী বসবাসের জন্য B2 স্তরের ইংরেজি দক্ষতা প্রয়োজন হবে। কর্মসংস্থান ও ভিসা। কেয়ার ওয়ার্কার ভিসা বন্ধ। বিদেশি কেয়ার ওয়ার্কার নিয়োগের পথ বন্ধ করা হয়েছে, যা ইতিমধ্যে সংকটাপন্ন এই খাতে চাপ সৃষ্টি করতে পারে। স্কিলড ওয়ার্কার ভিসা: এই ভিসার জন্য ন্যূনতম বেতন সীমা ৩৮,০০০ নির্ধারণ করা হয়েছে। ইমিগ্রেশন স্কিলস চার্জ: নিয়োগকারীদের জন্য এই চার্জ ৩২ বৃদ্ধি পেয়েছে, যা অভ্যন্তরীণ প্রশিক্ষণ তহবিলের জন্য ব্যবহৃত হবে। আন্তর্জাতিক শিক্ষার্থী। পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা: এই ভিসার মেয়াদ ২ বছর থেকে কমিয়ে ১৮ মাস করা হয়েছে। বিশ্ববিদ্যালয় ফি: বিদেশি শিক্ষার্থীদের টিউশন ফিতে ৬ লেভি আরোপের পরিকল্পনা রয়েছে। আশ্রয় ও সীমান্ত নিয়ন্ত্রণ। আর্টিকেল ৮ সীমাবদ্ধতা: ইউরোপীয় মানবাধিকার কনভেনশনের আর্টিকেল ৮ এর ব্যবহার সীমিত করে নতুন আইন প্রণয়নের পরিকল্পনা রয়েছে, যা কিছু আশ্রয়প্রার্থীর প্রত্যাবাসন প্রক্রিয়া সহজ করবে। ডিজিটাল আইডি সিস্টেম: অভিবাসীদের জন্য একটি নতুন ডিজিটাল পরিচয়পত্র ব্যবস্থা চালু করা হবে।
স্কিলড ওয়ার্কার এর জন্য কি ১০ বছর প্রযোজ্য? হ্যাঁ, যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতিতে স্কিলড ওয়ার্কার ভিসাধারীদের ক্ষেত্রেও স্থায়ী বসবাসের ইনডেফিনাইট লিভ টু রিমেইন ILR জন্য ১০ বছরের নিয়ম প্রযোজ্য করা হয়েছে। আগে স্কিলড ওয়ার্কার ভিসাধারীরা ৫ বছর কাজ করার পর ILR এর জন্য আবেদন করতে পারতেন। ২০২৫ সালের মে থেকে প্রস্তাবিত নিয়মে এটি ১০ বছরে উন্নীত করা হয়েছে। তবে বিশেষ কিছু ক্ষেত্রে, যেমন উচ্চ দক্ষতা, অর্থনৈতিক অবদান বা সংকটপূর্ণ পেশায় কাজের ক্ষেত্রে ব্যতিক্রমী ছাড় দেওয়ার সম্ভাবনা রয়েছে। মূল পয়েন্ট: স্কিলড ওয়ার্কার রুট থেকে ILR পেতে ১০ বছর লাগবে। হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার বা শর্টেজ অকুপেশন লিস্টের বিশেষ ক্ষেত্রে কিছু ছাড়ের সুযোগ বিবেচিত হতে পারে। এই নীতি এখনও ধাপে ধাপে বাস্তবায়িত হচ্ছে এবং ট্রানজিশনাল ব্যবস্থা থাকতে পারে। যারা এই নিয়মের আগে স্কিল ওয়ার্কার ভিসায় ঢুকেছে, তাদের জন্য এই নিয়ম প্রযোজ্য। না, যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতিতে স্কিলড ওয়ার্কার ভিসাধারীদের জন্য স্থায়ী বসবাসের ইনডেফিনাইট লিভ টু রিমেইন ILR আবেদনের সময়সীমা ৫ বছর থেকে ১০ বছরে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। তবে এই পরিবর্তন বর্তমানে ভিসাধারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। বর্তমান স্কিলড ওয়ার্কার ভিসাধারীদের জন্য কি প্রযোজ্য?
যারা ২০২৪ সালের ৪ এপ্রিলের আগে তাদের সার্টিফিকেট অব স্পন্সরশিপ কজ পেয়েছেন, তারা পূর্বের নিয়ম অনুযায়ী ৫ বছর পূর্ণ হলে আইএলআর এর জন্য আবেদন করতে পারবেন। এই নিয়মটি ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট হিসেবে কার্যকর থাকবে। নতুন আবেদনকারীদের জন্য কি পরিবর্তন? যারা ২০২৪ সালের ৪ এপ্রিলের পরে স্কিলড ওয়ার্কার ভিসার জন্য আবেদন করবেন, তাদের জন্য এলওয়ের জন্য ১০ বছর যুক্তরাজ্যে বসবাসের প্রয়োজনীয়তা প্রযোজ্য হবে। উপসংহার: বর্তমান স্কিলড ওয়ার্কার ভিসাধারীরা ৫ বছর পূর্ণ হলে এলওয়ের জন্য আবেদন করতে পারবেন। নতুন আবেদনকারীরা ১০ বছর পূর্ণ হলে এলওয়ের জন্য আবেদন করতে পারবেন।